মানুষের ভালো থাকার ওয়ান অ্যান্ড অনলি অপশান হচ্ছে কাজের মধ্যে ডুবে থাকা। যে মানুষের কাছে কাজ নেই বা যে কাজ করতে ভালোবাসে না বা যে কাজ করে না ইচ্ছাকৃতভাবে, সে কখনোই ভালো থাকতে পারে না। তাকে বিভিন্ন বিভিন্ন কথা, বিভিন্ন বিভিন্ন জিনিস তার মাইন্ডে এসে আঘাত হানতেই থাকে এবং যার ফলে যে কখনোই হেলদি আর ফিট LifeStyle কখনোই লিড করতে পারে না। তার জন্য মানুষের উচিত নিজেকে কিছু না কিছু কাজের মধ্যে ব্যস্ত রাখা। যদি সে নিজেকে কাজের মধ্যে বিজি রাখে, সে নিজেকে সব থেকে ভালো রাখতে পারবে এবং সব থেকে হ্যাপি থাকবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। যেমন বললাম, আমি আমার সারাটা দিন সাজাই একটা বিজি শিডিউল দিয়ে, যেটার মধ্যে আমি চেষ্টা করি নিজের সারাদিনের কাজের মধ্যে কিছু না কিছু এমন ইনক্লুড করা যাতে করে আমার এনার্জিটা দ্বিগুণ বেড়ে যায়।
যেটা নিজের ভালো লাগা, নিজের ভালোবাসা, সেই কাজগুলো তো থাকবেই। আর এর মধ্যে ইনক্লুড থাকবে নিজের ঘরের কাজ, নিজের সংসারের কাজ, এবং যার মধ্যে এটাও ইনক্লুড থাকবে নিজে নিজেকে পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। যেমন দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঘরে আছি, কিন্তু আমাকে দেখে মনে হবে যে আমি কোথাও বাইরে যাচ্ছি ঘুরতে, এতটাই নিজেকে পরিপাটি সাজিয়ে গুছিয়ে রাখি। আসলে নিজে ভালো থাকলে সবাইকে ভালো রাখা যায়। এই অর্থটা আমরা শুধু মুখে না বলে যদি কাজে করে দেখাতে পারি তাহলে সত্যিই কাজে লাগবে এবং সেটা আমাদের সত্যিই জীবনের মধ্যে এফেক্ট ফেলবে। অনেক সময় নিজেদের কাজের চাপে, ব্যস্ততার কারণে আমরা কোথাও না কোথাও গিয়ে নিজের নিজস্বতাটাকে হারিয়ে ফেলি এবং এটা ভুলেই যাই যে নিজেকে ভালোবাসতে হয় কীভাবে। তো নিজেকে ভালোবাসার জন্যে সামান্য জিনিস যেগুলো নিজের ভালো লাগে সেইটুকুই যথেষ্ট এবং সেটুকু করাই এনাফ। যেমন নিজের কাজের ফাঁকে 10টা মিনিট নিজেকে সময় দেওয়া, মোবাইল সার্ভ করার জন্যে নয়, নিজের ভালো লাগার জিনিসটা করার জন্যে, like reading, like painting, anything যেটা আমাদের পছন্দের মধ্যে পড়ে। এর মধ্যে ক্লিনিংও হতে পারে। যেমন আমি পছন্দ করি ঘরটাকে একদম ফিটফাট টিপটপ রাখার, তার মধ্যে আমি ঘরটাকে যথেষ্ট পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখি। তার জন্য আমার মনে হয় আমার ঘরের থেকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা বোধহয় পৃথিবীতে আর কোথাও নেই। তার জন্য অন্য কোথাও গিয়ে আমি শান্তি পাই না, ঘরের মধ্যেই আমার সবথেকে বেশি শান্তি পাই এবং সবথেকে বেশি রিল্যাক্স ফিল করতে পারি। যতই আমরা বাইরে ঘুরতে যাই বা রিলেটিভদের বাড়ি যাই বা সামহোয়ার কোথাও না কোথাও যাই, নিজের ঘরের থেকে, নিজের বিছানার থেকে শান্তি বোধহয় কোনো জায়গাতেই পাওয়া যায় না। হয়তো একটা গোটা ট্রিপ করে এলাম, কিন্তু ট্রিপ করে আসার পরও সেই ঘরে এসে যখন নিজের বিছানাটায় শুই, এটার থেকে বোধহয় শান্তি আর কিছু পাওয়া যায় না, এটা আমার মনে হয়। যাই হোক, আজকে বেড কভার এবং বালিশ কভার, পিলো কভার এগুলো সব চেঞ্জ করে দিলাম, কারণ পুজো আসছে বলে কথা, একটু বেড কভার চেঞ্জ করে দেবো, নতুন নতুন বেড কভার পাতবো, দেখতে ভালো লাগে। একদিন দুদিন অন্তর চেঞ্জ করে দেবো, অসুবিধা কিছু নেই, ওয়াশিং মেশিনে কাচা হয় এবং দেখতে বেশ ভালোই লাগে। তো আজকে চেষ্টা করলাম একটু রেডের ওপরে একটা আমার বেড কভার আর পিলো কভার চেঞ্জ করে নিতে। এটা দেখতে বেশ ভালো লাগছিলো এবং দুর্গাপুজোর সময় সমস্ত কিছু রেড রেড দেখতে বেশ ভালো লাগে, কারণ আমাদের দুর্গাপুজোর নিশানি হচ্ছে চওড়া সিঁদুর, পায়ে চওড়া আলতা। অবশ্যই রেড কালারটাই হচ্ছে, লাল কালারটাই হচ্ছে আমাদের বাঙালিদের মেন দুর্গাপুজোর কালার বলতে পারো। তার জন্য আমরা বাঙালিরা সবসময় চেষ্টা করি দুর্গাপুজোর সময় লাল সাদা শাড়ি কিনতে বা লাল শাড়ি কিনতে, লাল জিনিসটা বেশি আকর্ষণ করে।
এবারে আর ফ্লিপকার্ট থেকে grocery মাল আনায়নি, এবারে লোকাল মার্কেট থেকে নিয়ে এসছে হাজব্যান্ড মশাই। লোকাল মার্কেটে গিয়ে আমাদের এখানে নিয়ম হচ্ছে গিয়েও লিখিয়ে দেয় এই যে লিস্টটা, আর এটার পুরো মালগুলো নিয়ে এখানে দিয়ে গেছে, ঘরে একদম হোম ডেলিভারি দিয়ে গেছে। তো এর মধ্যে একটা ব্রিটানিয়ার প্যাকেট রয়েছে, একটা রাস্ক বিস্কিটের প্যাকেট রয়েছে, এটা আমার নিজস্ব, বুঝতেই পারছো। তো যা যা মাসকাবারি মালগুলো রয়েছে দেখাচ্ছি। এটা একটা গুঁড়ো মশলার প্যাকেট রয়েছে, এটা একটা ফ্রি পেয়েছি রাস্কের সাথে, আমি ভীষণ হ্যাপি হয়ে গেছি। এরকম ছোটোখাটো জিনিস ফ্রি পেলে জানি না কেন ভীষণ আনন্দ লাগে। একটা ছোট্ট টিফিন বক্স, আর খুব সুন্দর শক্ত পোক্ত, আর কালারটাও বেশ সুন্দর ইউনিক। আমার এত ভালো লেগেছে কি বলবো। আমি জানি না কেন একটু আধটু জিনিস যদি ফ্রি পাওয়া যায় আর সেটা যদি ভালো হয় তাহলে তো কোনো কথাই নয়। তো মাসকাবারি মালের মধ্যে এটা রয়েছে আর একটা গুঁড়ো মশলার প্যাকেট, এটা রয়েছে লবণের প্যাকেট। এবারে ফ্লিপকার্টের দামটা খুব বেশি যাচ্ছে, তার জন্য আমরা লোকাল মার্কেট থেকে তুলেছি। চায়ের প্যাকেট আছে দুটো। আর ফ্লিপকার্টে যেগুলো সস্তা পেয়েছি কয়েকটা জিনিস, সে কটা ফ্লিপকার্টে অর্ডার করেছি, সে কটা আজকে আসেনি, সে কটা এলে তোমাদের দেখাবো। এখানে রয়েছে গোবিন্দভোগ চাল। আমার মেয়েটা সকালবেলা স্কুলে যাওয়ার সময় একটু গোবিন্দভোগ চালের ভাত খেয়ে যায়, তো তার জন্য ওটা আনাই। এটা একটা ঘি আনিয়েছি পতঞ্জলির, ভালো বড়। আর এখানে রয়েছে মাসকাবারি যত গুঁড়ো মশলার প্যাকেট। এটা রয়েছে মুসুর ডাল। আর মুসুর ডাল আমি ভাঙাটা একদম পছন্দ করি না, গোটা মুসুর ডাল যেটা সেটা আমার ভালো লাগে, ছোটো দানার গোটা মুসুর ডাল। আর যেগুলো শুকনো গুঁড়ো মশলা রয়েছে ওর মধ্যে জিরে রয়েছে, ধনে রয়েছে, গরম মশলা রয়েছে, এই সমস্ত কিছু। তারপরে তোমার হলুদ রয়েছে। আর চা পাতার প্যাকেট, এই যে এই গ্রিন কালারের চা পাতার প্যাকেটটা ইউজ করি, এটা দুটো আনাই আমি, দুটোতে আমার মাস চলে যায়, মাস চলে গিয়েও আবার রয়ে যায় আর কি, কারণ চাটা একটু বেশিই হয়। আমার বর আবার চা খেতে ভীষণ ভালোবাসে, আমি না ভালোবাসলেও। তো এখানে রয়েছে একটা মাস্টার অয়েল, দুটো মাস্টার অয়েল আর একটা রিফাইন অয়েল। এই 3 লিটারই আমার মোটামুটি গোটা মাসটা চলে যায়। এখানে রয়েছে মুগ ডাল, সোনা মুগ ডাল। মুগ ডালটা আমার খুব লাগে, যখন উপোস কাপোসের দিন হয় আমি মুগ ডাল আর ডালিয়ার খিচুড়ি করে খাই, আমার খুব ভালো লাগে এবং খুব সহজপাচ্য, একদম হজম হয়ে যায় জিনিসটা, পেটও ভরে যায়। যারা একাদশী করে তাদের কিন্তু এই ডালিয়াটা খেতে পারে, ডালিয়া মুগ ডালের খিচুড়িটা ভীষণ টেস্টি হয়, ভালো করে করতে পারলে খুব টেস্টি হয়। আর এখানে রয়েছে চিনি, চিনিটা একটু বেশিই আনা হয়ে গেছে এবারে। আমাকে সাজেস্ট করেছিল অনেকজন যে ব্রাউন সুগার খেতে বা গুড় খেতে, চিনিটা অ্যাভয়েড করতে, বাট কোথাও না কোথাও হয়ে ওঠে না। তো আজকে লাঞ্চে ছিল আলু ভাজা, আর এখানে ছিল উচ্ছে বরবটি বেগুন দিয়ে ভাজা, আর গতকাল চিকেন হয়েছিল, সেই চিকেন একটু রাখা ছিল, সেই চিকেনটাই গরম করে নিয়েছি। এটাই হচ্ছে লাঞ্চের মেনু। দেন লাঞ্চ টাঞ্চ করে না আমরা ডিসাইড করলাম, আমার বরকে বললাম তোমার যখন ছুটি রয়েছে আমাকে একটু নিয়ে চলো কুমারটুলি ঘুরে আসি। সে কিছুতেই নিয়ে আসবে না, তারপরে তাকে জোর জবরদস্তি করে রাজি করালাম এবং এখানে সেজে গুজে বেরিয়ে পড়েছি কুমারটুলির উদ্দেশ্যে। বেশ অনেকটা বেলা হয়ে গেছিলো, সন্ধে গড় গড় অবস্থা, মানে যে সন্ধে পড়বে পড়বে এরকম অবস্থা, আলো যায় যায় অবস্থা, সেই অবস্থাতেই বেরিয়েছি। সে যাবে না, আমি বলছি আমাকে একবার নিয়ে চলো, সবাই এই সময় কুমারটুলিতে গিয়ে শ্যুট করে, আমি একটু যাই ভিডিও করি। তো ঝটাঝট রেডি হয়েছি, মানে এত তাড়াতাড়ি বোধহয় রেডি হওয়া কোনো দিন হয়নি। আলতা পরা, আলতা উল্টে পড়ে গেল, পায়ে হাতে কোনো রকমে আলতা পরা, মেয়েকে রেডি করানো, মেয়েকে সাজানো, মেয়ের ক্লাস ছিল, ওর ক্লাস পাঠালাম না, নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম কুমারটুলির উদ্দেশ্যে। এবং ছোটো ছোটো অনেকগুলো রিল বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। রিলগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নাও, ভীষণ ভালো লাগবে। এগুলো হচ্ছে ছোটো ছোটো রিলের টুকরো, তোমাদের সাথে আর একবার শেয়ার করে দিলাম। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করবে এবং শেয়ার করে দেবে, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। তারপরে আমরা একটু সিটি সেন্টার চলে গেছিলাম ঘুরতে। সিটি সেন্টার গিয়ে তো সে কি কাণ্ড, আমাকে সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। জাস্ট আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, আমার আশেপাশের লোকগুলোকে দেখবে, আমার দিকেই সবাই তাকিয়ে আছে, ভাবছে কি ব্যাপার দুর্গাপুজোর আগেই এরকম দুর্গাপুজোর সাজ নিয়ে বেরিয়ে পড়েছে। আর আমি আট পৌড়ে করে শাড়ি পরেছিলাম, আর পুরো এরকম মেকআপ করা ঠিক যেন দুর্গা ঠাকুরের মতো। তো যত লোক যাচ্ছে, মহিলা হোক ছেলে হোক লোক হোক, সবাই আমার দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে। তাই ভাবছিলাম একটা যদি কেউ থাকতো ক্যামেরা ধরার জন্যে, তাহলে লাইভ রিয়াকশানটা ধরা যেত। যাই হোক, মুখের মধ্যেও আমার আলতা লেগে গেছে। আজকে আসি, দেখা হচ্ছে কালকে। ভালো থেকো সবাই।